এই কন্ট্রাক্টর বাবু, এক গ্লাস জল হবে? পাথর খাদানে কাজ করছিলাম, বড় পিয়াস লাগেছে। আমার নাম মংলি গো, মংলি। আমাকে এখানে সবাই চিনে। ওই যে তোমাদের পাবনা আছে না, ও আমার দাদা লাগে। না না, আমার এখন বসার সময় নাই, তুমি জল দিবে তো দাও। অমন হাঁ করে অত দেখছো কি? কি বলছো, আমার বিহা? তার এখন কি, সে কবে ছোটবেলাতে হয়েছিল, তা বাদে মরদ আমাকে ছাড়ে দিয়েছে, আর লিয়ে যায় নাই। এসব বড় দুঃখের কথা। তবে তার লাগে পরব দিনে লাজ করে আমি ছাড়বো কেন? আহ, কি যে বলো, আমাদের ঘরে লাজ দেখতে আসবে তুমি? হাসালে দেখছি কন্ট্রাক্টর বাবু। তা বাদে একদিন তুমি সত্যি লাজ দেখতে চলে আইলে, তারপর শাড়ি দিলে, গয়না দিলে, ভালোবাসা দিলে, বিহা করবে, ঘরে নিয়ে যাবে। আমরা ছুটু জাত। কি বললে তুমি? ই যুগের লেখাপড়া জানা বাবু, জাত পাত কুছু মানো নাই। কলকাতার বাংলা বাড়ি, মোটর গাড়ি। যা, কি যে বলো কন্ট্রাক্টর বাবু, বনের ফুল তো বনে থাকে, তাকে আবার বাংলা বাড়ির ফুলদানিতে সাজাবে কেন? ভালোবাসা? আহ, তুমি বড় হুশ মা লোক হে। তা বাদে দিন গড়ালো, মাস গড়াইল, বুনো ফুলের বাস গেল, তাজা ফুল বাসি হল। তখন বাবু একদিন টিভি কলার বাবুর মতো বললেক, বিয়ার কথা কখন বলেছি, কি যে বলিস? বললাম, তাহলে ভালোবাসা লিলে, শরীর লিলে, লুতন একটা শরীরের জন্ম দিলে, এইসবের কি হবে? কি বললে, 500 টাকা নিয়ে তোমার জিপ গাড়িতে ডাক্তারখানায়? তুই তাহলে ঝাঁকের কই ঝাঁকিয়ে মিশে গেলি, তুই তাহলে আলাদা কুছু লস। দাঁড়া, তোকে দেখাচ্ছি। ই বলে যখন টাঙ্গি হাতে ছুটে আইলুম, তখন পালাই গেছে কুত্তাটা।
আমি ছাড়ি নাই, দিন রাত খুঁজে বেড়াই। খুঁজতে খুঁজতে একদিন রাতের বেলা ধইরে ফেললুম ওয়াটারে। তখন দেখি আমাকে দেখে বালি সাঁতড়াচ্ছে। বললাম, বালি সাঁতড়ে খুঁজছ কি? পিস্তলটা তো আমার হাতে। ভালো দেখ কেমন সাজেছি আমি, এক হাতে পিস্তল আর এক হাতে টাঙ্গি। ভালোবাসা, ভালোবাসা মানুষ মারা পাপ। তাহলে আমার সঙ্গে ভালোবাসার ব্যবসা করা, ফুর্তি লুটে গতরটাকে ছিউড়া করা, এসব কোনো পাপ লয়, তাই না কন্ট্রাক্টর বাবু? তোর ঘরে বউ আছে, সে বিধবা হবেক। কই, তাদের কথা তো কখনো আগে শুনি নাই। ছাড়, তুই আমার পা ছাড় বলছি। থু থু, একটা ভদ্রলোক লেখাপড়া জানা বাবু ভুলি কুকুরের পাড়া আমার পায়ের কাছে মিউ মিউ করে কাঁদছে। দেখে যাও ওগো, তোমরা সবাই দেখে যাও। ছি ছি, টাঙি নিয়ে মারব কি? ই টাঙি দিয়ে আমার বাপ তো কখনো ভুলি কুকুর মারে নাই, মারলে তো আমার টাঙ্গিটাই নষ্ট হবে। ছাইড়ে দিলাম। আমি পাথর খাদানের মংলি, উয়াকে শেষ তক ছাড়েই দিলাম। গেলাম নদীর কাছে। লদিকে বললাম, তুমি আমাকে লাও। কলকল করে বান বইছিল, পাহাড়া নদীর বান। আমি তখন এক গলা জলে গা ডুবাই দিয়েছি। নদী বললেক, এই মংলি, তুই করিস কি? মরে গেলি তো হাইরে গেলি, তুই না হারু সর্দারের বিটি বঠেস? তোর ঠাকুরদা একদিন সিধু কানুর কাঁধে কাঁধ দিয়েছিল। যা, আজ তোর সব ময়লা আমি ধুইয়া দিলাম। জল থেকে মাথা খাড়া করিয়া উঠ। ই পাথর খাদানের মাটি আর গাঁ গেরামের মাঝে বাবু আর বেনিয়াতে ব্যবসা ফাঁদ আছে। আরো হাজার হাজার লাখো লাখো মংলিকে পাহারা দিবার লাগে তীর কাঁড়া আর টাঙ্গি হাতে। সর্দারের পাড়া তুই যা, রুখে দাঁড়া মংলি, তুই রুখে দাঁড়া।